কূটনৈতিক পাসপোর্টকে রাতারাতি অর্ডিনারি পাসপোর্ট করে দেওয়া সহ নানা অভিযোগে সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিসের পরিচালক আবদুল্লাহ আল মামুনকে বরখাস্ত করেছে সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সিলেট বিভাগের পাসপোর্ট ও ভিসা অফিসের পরিচালক আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কর্তৃক মামলা আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। 2018 সালের সরকারি চাকরি আইনের 39 ধারার উপবিধি 2 এ বিধান অনুযায়ী তাকে বরখাস্ত করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, রাতারাতি কূটনৈতিক পাসপোর্টকে অর্ডিনারি পাসপোর্ট তৈরি করে দেয়া সহ আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে দুর্নীতির বিভিন্ন অভিযোগ রয়েছে। এ কারণে তাকে বরখাস্ত করা হয়েছে। তিনি সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিসে কর্মরত ছিলেন। আবদুল্লাহ আল মামুনের আমলে সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিস দুর্নীতির আখড়ায় পরিণত হয়। তার বিরুদ্ধে পাসপোর্ট করতে আসা ভুক্তভোগীদের অভিযোগের শেষ নেই।